নেই নিরাপদ মায়ের জাতি, চতুর্দিকে শকুন। অবুঝ শিশুর আর্তনাদে জ্বলছে গায়ে আগুন। বুক ফুলিয়ে চলছে তারা, দিচ্ছে তাদেরকে পাহারা, খুঁজতে হবে লেশ।
রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ। লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ। লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ।
বাবার চোখের চাহনিতে শোকের মাতম খুব, সঠিক বিচার চাইতে গেলে রাষ্ট্র থাকে চুপ। বাবার চোখের চাহনিতে শোকের মাতম খুব, সঠিক বিচার চাইতে গেলে রাষ্ট্র থাকে চুপ। কার কাছেতে যাব তবে, কবে সঠিক বিচার হবে, দুঃখ জমাবেশ।
রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ। লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ। লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ।